বাসায় কিভাবে মেয়োনিজ বানিয়ে নিলাম সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন দর্শক, শুরু করা যাক। ফার্স্টে আমি একটা সিদ্ধ ডিম নিয়েছি, তারপরে কালো গোলমরিচগুলো নিয়েছি কয়েকটা, তারপরে সামান্য পরিমাণ লবণ, এক চা চামচ চিনি নিয়েছি, নিয়েছি এক কোয়া রসুন। তারপর এখানে আমি অ্যাড করব লেবুর রস। লেবুর রসের পরে আমি এখানে সয়াবিন তেল অ্যাড করে নেব। এই কয়েকটা উপাদান দিয়ে আমি মেয়োনিজ বানিয়ে নেব। এখন আমি এটা ভালো করে ব্লেন্ড করে নেব। দেখুন দর্শক, মেয়োনিজটা কত পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে এই সহজভাবে বাসায় মেয়োনিজ তৈরি করে নিতে পারেন। Thank you for watching.